গাইস, বেক ভালা আছেন নি? আর একটা জিনিস মাথায় ধরে না, আপনারা বেক ইচ্ছে চিল্লাচিল্লি শুরু করছে কি? আর গোবর মাথার মধ্যে কিন্তু এটা ধরতেছে। আমরা আগে ইলিশ মাছ গিফট করছি, মানে উপহার দিছি আর কি। আর অন রপ্তানি করছি। আপনাকেও জ্বালায় তো এই গিফটের কাহিনীও বুঝিয়েন না, রপ্তানির কাহিনীও বুঝিয়েন না। আপনারা যা কন্ট্রোভার্সি শুরু করছেন, এদেশে থান যাইত না। তবে একটা মজার কথা হইল, লাউ আর কদুর মধ্যে যে একটা বেমিল আছে, ইয়ান কিন্তু ভাই আঁর মাথাত ধরে না। আপনাকে মাথার মধ্যে কি ধরেনি? যদি ধরি থায়, তাহলে আঁরে লাউ আর কদুর মধ্যে পার্থক্য কেন একখান বুঝাই দিই। বুঝাই দিতাম কই ঘটনা আছে। ঘটনা কিয়া? ঘটনা হইল যে আগে কেউ এই কদু বেশি, মানে অর্থাৎ লাউ বেশি খাই বৈরাগী হয়ে যেত। আর এন কি লাউ কই মারহাবা লনের চিন্তা ভাবনা আছে নি, এটাই তো আঁর মাথায় ধরে না। আপনাকে কারো যদি মাথায় ধরে এই লাউ কই মারহাবা লনের চিন্তা ভাবনা আছে, তাইলে আঁরে একখানা বালা করে জানাইবেন, ঠিক আছে নি? আর আঁর লগে লগে থান, ইচ্ছে নোয়াখাইল্লা কথা হুননের লাই, নোয়াখাইল্লা কথা শিখনের লাই, আঁরে একখানা হয়তো ফলো দি রাখেন আর শেয়ার দিয়েন, কমেন্টস করিয়েন। ধন্যবাদ।